আপনাকে তো কংগ্রেস নেবে না, তাহলে কি আপনি একা প্রধানমন্ত্রী হবেন? সেইটা তো একটা হাস্যকর বিষয়। অতএব মানুষ রাহুল গান্ধীর স্ট্যান্ড যেটা, সেটাকে আমি সমর্থন করি। এই পশ্চিমবাংলায় অন্তত কংগ্রেসকে ধ্বংস করার মূল নায়িকা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। উনি মাঝে মাঝে বিপদে পড়লে সোনিয়া গান্ধীর, রাহুল গান্ধীর কাছে ফুল নিয়ে যান, আবার এখানে এসে ওর এমএলএ ক্রয় করেন। অথচ এই কংগ্রেসের সাহায্য ছাড়া উনি পশ্চিমবাংলার মসনদে বসতে পারতেন না। 2011 সালে উনি এসেছিলেন কংগ্রেসের সাহায্য নিয়ে, তারপরে এখনো পর্যন্ত যা করেছেন এবং পুরো ভারতবর্ষ ঘুরে উনি কংগ্রেসকে কোথায় ভোট কেটে হারানো যায় সেই কাজটা উনি করছেন। অতএব এটা একদম কারেক্ট ডিসিশন। 2024-এ এরা যে কটা সিট পাবে সেইটা নিয়ে এরা হয়তো মোদির সঙ্গে যোগদান করবে, ভিতর থেকে বাইরে থেকে সাপোর্ট দেবে, কি করবে, কিন্তু এরা যে বিজেপির হয়ে কাজ করছে এই নিয়ে কোনো সন্দেহ নেই। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা ভারতবর্ষের মানুষকে একটা ক্লিয়ার বার্তা দেওয়া হলো যে এই দুটো দল, আম আদমি পার্টি এবং তৃণমূল কংগ্রেস, ব্ল্যাকলিস্টেড। ভারতবর্ষে বিজেপিকে সরানোর জন্য যে বিরোধী ঐক্য হবে তাতে এই দুজনকে রাখা হবে না, কারণ ঝুড়িতে যদি দুটো আম খারাপ থাকে পুরো ঝুড়িটাই পচে যাবে। এটা পশ্চিমবাংলায় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট চাওয়ার মুখটা নষ্ট হয়ে যাবে, কারণ 2024-এ কেন্দ্রে বিজেপির বিরুদ্ধে যদি সরকার হয়, কংগ্রেসের নেতৃত্বে একটা ইউপিএ জোট হবে, সর্বভারতীয় একটা জোট হবে। সেই জোটে যদি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় না থাকে, তাহলে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে কি করে বলবে যে আমি বিজেপিকে হারানোর জন্য ভোট দিন আমাকে, আমি বিজেপির বিরুদ্ধে সরকার করব? কারণ আপনাকে তো কংগ্রেস নেবে না, তাহলে কি আপনি একা প্রধানমন্ত্রী হবেন? সেইটা তো একটা হাস্যকর বিষয়। অতএব মানুষ তৃণমূল কংগ্রেসকে, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে 2024-এ ভোট দেবে না, কারণ এই সিটটা জিতে উনি ইউপিএতে কংগ্রেসের সঙ্গে যোগদান করতে পারবেন না, ওনাকে অলরেডি বাদ দেওয়া হয়েছে। অতএব উনি জিতলে ওনার পথ খোলা আছে বিজেপি যাওয়ার জন্য। অতএব যারা বিজেপিকে অপছন্দ করে, বিজেপির বিরুদ্ধে লড়ছে, তারা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে না। এবং এখানেই 2024-এ শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের বিশাল ধস নামবে, বিশাল ধস।
ইএমইতে এখন থেকে digital marketing, SAP, hotel management, web design, web ডেভেলপমেন্টের মতো প্রফেশনাল কোর্স করে চাকরি করুন নিশ্চিত। স্পেশালাইজেশনের জগতে number 1 professional training institute.
www.emeacademy.co.in।